Ashit Sound Dosha, djbapi, Dosha 1 number pole.
Thakur তোমার দেখা না পেলে আমি যাব যে মরে, তোমার দেখা না পেলে আমি যাব যে মরে, তোমার লাগিয়া কত দূরে আছো ঠাকুর আমার ভুলিয়া, কত দূরে আছো ঠাকুর আমার ভুলিয়া। চোখের জল হলো রে সম্বল আমার, চোখের জল হলো রে সম্বল আমার, বুক ভেসে যায় নয়নের মতন আমার, মন ভেসে যায় নয়নের মতো তোমার লাগিয়া। ঠাকুর কত দূরে আছো ঠাকুর আমার ভুলিয়া, কত দূরে আছো ঠাকুর আমার ভুলিয়া, কত দূরে আছো ঠাকুর আমার ভুলিয়া।
হীরা, তুমি কোথায়? আমি আসছি হীরা, আমি আসছি।
এই তো, ওই তো আমার ঠাকুর আসছে। এসো ঠাকুর এসো, আমি তোমার সাথে কথাই বলবো না। আমাকে তুমি অনেক কষ্ট দিয়েছো, আমাকে তুমি অনেক কাঁদিয়েছো, আমি আর তোমার সাথে কথাই বলবো না। আমি অতবদনে ঘুমটা দিয়ে বসে থাকবো, দেখবো সত্যি তুমি আমাকে ভালোবাসো কিনা।
কোথায় হীরা, তুমি কোথায়? এই চেয়ে দেখো হীরা, চেয়ে দেখো, আমি এসে গেছি। ও হীরা, আমি কি বাড়ি ভুল করে এসেছি? না না, ওই তো নদী, আর এইটা তো হীরার বাড়ি। তবে হীরা কোথায় গেল? হীরা, ও হীরা, এ কি অভিমানিনী হীরা, কেন মান করে বসে আছো ঘমটা টেনে? এই চেয়ে দেখো না, আমি না তোমার সেই শিব এসেছে। এই যে শিবের সঙ্গে তোমার জলের ঘাটে দেখা হয়েছিল, আমি তোমার সেই শিব। হীরা, চিনতে পারছো না? আরে তোমার সঙ্গে যা দেখা হয়েছিল জলের ঘাটে, আমি তোমার হীরা।
আমায় আসতে বিলম্ব হয়েছে বলে তুমি রাগ করছো? কি করবো বলো হীরা, আমার বাসাতে আমার ভাগনা নারদ থাকে, তাকে বুঝি তবেই তো আসবো। তাই হীরা, এই দেখো দেখো, আমি তোমায় ভালোবাসি বলে না কি সুন্দর মালা গেঁথে নিয়েছি। এ মালা শুধু তোমার জন্য আমি নিজের হাতে গেঁথেছি। এ তুমি মালা গলায় পরো। ও মালা তোমায় পছন্দ হয়নি? তবে আরো আমি তোমায় কি দেবো তুমি শোনো। ওই আমি স্বাদ ভরি হার দেব, ফুলের বা হার দেব, যদি হীরা কথা কাও ও কাও গো, যদি হীরা ফিরে চাও, স্বাদ ভরি হারে দেব, ফুলের বা হারে দেব, যদি হীরা কথা কও ও কাও গো, যদি হীরা ফিরে চাও, স্বাদ ভরি হার দেব, ফুলের বাহার দেব, যদি হীরা কথা কও কাও গো, যদি হীরা ফিরে চাও। সোনার খাটে শুয়ে হীরা, রূপার খাটে পা, বুড়ো রূপার খাটে পা, বুড়ো শিবে সে হীরা গো কথা বলো না, হীরা একবার কথা বলো না, শুধু বদন ফিরে দেখো না হীরা,
একবার কথা বলো না, শুধু বদন ফিরে দেখো না।
একবার কথা বলো না, শুধু বদন ফিরে দেখো না। আর বুড়ো শিবি এসেছে হীরা গো কথা বলো না, হীরা ফিরে চাও না। হীরা, এ কি তোমার ভালোবাসার অভিনয়? হীরা, ভালোবেসে এমনি ভাবে প্রতারণা করছো আমার সঙ্গে? আমি ভালোবেসে তোমায় ভুল করেছি, আমি ফিরে চলে যাচ্ছি হীরা। শুধু যাওয়ার সময় তোমায় একটি কথা বলে যাই, আমি বড় সাধ করে মালা গেঁথেছিলাম, এ মালা তুমি গলে পড়লি না, এ মালার আমি ফিরিয়ে নিয়ে যাবো না হীরা। এ মালা আমি পথের ধুলাতে ফেলে দিয়ে চলে যাচ্ছি হীরা, এই মালা আমি পথের ধুলাতে ফেলে দিয়ে চলে যাচ্ছে।
তুমি আমার সোনার পাখি আর আমি তোমার পিঞ্জিরা, আর আমায় ছেড়ে যাচ্ছ কোথায়? ও কালো ভোমরা,
তুমি আমার সোনার পাখি।
একদম কথা বলবেন আমার সঙ্গে।
আমি তোমার পিঞ্জরা, আমায় ছেড়ে যাবে কোথায় ও কালো ভ্রমরা।
তুমি আমার সোনার পাখি, আমি তোমার পিঞ্জিরা, আমায় ছেড়ে যাচ্ছ কোথায় ও কালো ভোমরা।
তুমি আমার সোনার পাখি, আমি তোমার পিঞ্জরা, আমায় ছেড়ে যাবে কোথায় ও কালো ভ্রমরা।
জয় বধূ গেছো চলে, হয়ে আছি কাতরা, হৃদয়খানি খুলে দেখো হয়ে গেছে।
জয় মোদি গেছো চলে, হয়ে আছি কাতরা, হৃদয় খানি দেখো খুলে গো, হয়ে গেছে ঝাঁঝরা।
জয় বধূ গেছো চলে, হয়ে আছি কাতরা, হৃদয়খানি খুলে দেখো হয়ে গেছে ঝাঁঝরা।
আজ তুমি আমার সোনার পাখি, আমি তোমার পিঞ্জরা, আমায় ছেড়ে যাবে কোথায় ও কালো ভ্রমরা।
না ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ছাড়ো, ছাড়ো বলছি,
আগে তুমি আমায় বলো, তুমি আমাকে ভালোবাসো?
তুমি আগে ছাড়ো।
না ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
হ্যাঁ আমি ভালোবাসি হীরা, ভালোবাসে, ভালোবাসে।
জোরে বলো, জোরে বলো, ভালো করে বলো।
আমি তোমায় ভালো
না আমাকে তুমি বলো, আমি ছাড়বো না।
বলছি তো, আমি তোমায়, আরে আমি তোমায় ভালোবাসি, আমি বলেছি তো ভালোবাসি। তার আগে বলো তুমি কেন অভিমান করে বসেছিলে
কেন বসে থাকবো না?
কেন?
তুমি তো আমায় কথা দিয়েছিলে আর বলেছিলে হীরা কোথায় আসবো তোমার সাথে দেখা করতে। তুমি তো আমাকে কত কাঁদিয়েছো,
ও আমি বলেছিলাম আমার বাসাতে আমার ভাগনা নারদ থাকে, তবে তাকে বলছি তবে আসবো হীরা।
তাই অভিমান করেছিলাম।
এখন আমি শুধু হাতে আসিনি, আমি কি সুন্দর ফুলের মালা গেঁথে এনেছি, শুধু তোমার জন্য আমি নিজের হাতে গেঁথেছি হীরা।
তাই বুঝি
এই মালা তুমি গলে পড়ো, দেখবে কত সুন্দর মানাবে তোমার।
সত্যি বলছো ঠাকুর? তাহলে তুমি আমাকে নিজের হাতে পরিয়ে দাও,
এসো হীরা, তুমি ধরো মালা পরো।
তুমি আমাকে পরিয়ে দাও।
বাহ, কি অপূর্ব মানিয়েছে তোমার
ঠাকুর, আমাদের দুজনকে খুব সুন্দর মানিয়েছে বলো।
হীরা।
এবারে আমাদেরকে কেউ ছেড়ে নিয়ে যেতে পারবে না।
আমি বড় ক্লান্ত হয়ে গেছি, তুমি আমায় বিছানা করে দাও না, আমি এখন নিদ্রা যেতে চাই হীরা।
হ্যাঁ ঠাকুর, ঠাকুর, আমি তো বিছানা করে দিয়েছি। না, একসাথে ঘুমাবো। না, আমি একা ঘুমাতে পারি না ঠাকুর, আমরা একসাথে ঘুমাবো। না, তুমি কাছাকাছি সরে এসো। ও ঠাকুর, সরে এসো না, কাছে এসো, আরো কাছে, আরো কাছে এসো। না, আরো কাছে এসো, আরো কাছে।
বাবা ঢেকি,
ঠাকুর,
বাবা আর কতদূর যেতে হবে বাবা?
ও ঠাকুর, ওই মাঠের মাঝে একটা পর্ণকুটির দেখতে পাচ্ছ?
ও ওই টিপ টিপ করে আলো জ্বলছে।
হ্যাঁ, ওই পর্ণকুটির হবে আমাদের শেষ পরিদর্শন।
আচ্ছা বাবা দাঁড়া, আমি যাবো ওই পর্ণকুটি আজকে দেখেই যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসেছি যখন মামার আজকে দেখবো কি করছে।
অবশ্যই অবশ্যই।
বাবা দাঁড়া আসছি। বাবা ঘরে দরজা দেওয়া কেন?
ঠাকুর, ঘরের দরজা দেওয়া?
হ্যাঁ রে বাবা।
আরে বাবা, দরজা ভেঙে ঢুকতে হবে।
বাবা আমি দরজা ভাই আর ঘরের লোক এসে আমার ধরে ধরাই দিক না বাবা।
তের বাবা, এ মাঠের মাঝখানে ঘর, কে তোমার ধলাই দেবে? যা হয় হোক, তুমি ঘর দরজা ভেঙে ঢুকে পড়ো।
ঠিক বলেছ, আজকের মামার দেখে যাও। ধাক্কা মারছি বাবা,
আরে বাবা, বাবা মা করছো কেন ঘরের ভিতরে?
তোমার বুদ্ধি একদম নেওয়া যাবে না রে বাবা।
কি হয়েছে?
ও বাবা গো, তোর কথা শুনে আমি ধাক্কা মেরেছি, সেই দরজায় এসে কোমরে পড়েছে,
হ্যাঁ, তো অত জোরে ধাক্কা মারলে আর পড়বে না কোমরে?
কোমরটা গেল বুঝি। এই যা, আমার হ্যাঁচাকের ম্যান্ডেল কেটে গেছে। বাবা কি করি রে বাবা?
ম্যান্ডেল আমি ধরে দিচ্ছি।
দাঁড়া বাবা, এসেছি তখন মামার আজকে দেখে যাও। পেয়েছি বাবা,
পেয়েছো? কি পেয়েছো?
মামার দেখতে পাইনি, মামার পায়ের ছাপ পেয়েছি।
মামার পায়ের ছাপ দেখে বুঝতে পারছো?
বাবা আমার মামার পায়ের ছাপ আমি বুঝতে পারবো না বাবা গো, পুরো একদম কত বড় বড় পায়ের ছাপ, এই পায়ের ছাপ ধরে ধরে যাব, দেখবো আজকে।
সে কি, তাই নাকি? ঠিক আছে, তাই চলে যাও।
বাবা এটা কি হলো?
কি হয়েছে?
মামার পায়ের ছাপ আছে, মামার পায়ের ছাপের পাশে নো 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 পায়ের ছাপ কেন?
হ্যাঁ, মামার বন্ধু বান্ধব থাকতে পারে হয়তো, গাঁজাখোর বন্ধু বান্ধব।
বাবা এ স্পষ্ট মেয়ে ছেলে পায়ের ছাপ।
তোর বাবা মেয়ে ছেলের পায়ের ছাপ থেকে বোঝা যায়।
আচ্ছা এসে দেখে যাবো, দেখবো আজকে, আজ দেখবো।
আরে বাবা আবার কি হলো? পা চলে গেল কেন?
বাবা রে সেই
আগুনে পা পড়েছে নাকি?
দেখো ঘরের মধ্যে খোঁটা পুঁতে রেখে দিয়েছে
তবে ঘরের মধ্যে কেউ খোঁটা পুঁতে রাখতে পারে?
বাবা, ওই খোঁটা বেঁধে পড়ে গেছে।
তা যা হয় হোক,
আচ্ছা আমি পড়ে গেছি, বাড়ির লোক যেন না কেউ পড়ে, আমি ওই খোঁটা তুলে দিয়ে যাব।
একদম একদম একটা উপকার করে দিয়ে যাও।
আর বাবা আমি একটা হেঁচাক নিয়ে এসেছি, এ শুধু ফেচাক বার হয়ে যাচ্ছে।
হেঁচা, হ্যাঁ আচ্ছা।
বাবা এসেছি, আমি সব কায়দা করে নিয়ে এসেছি, আজকের সব তুলে দিয়ে যাব। পেয়েছি,
আরে বাবা কি পেয়েছো?
মামা দেখতে পেয়েছি, কিন্তু মামার মুন্ডু খুঁজে পাইনি।
কি পেয়েছো? তার মানে বডিটা পাচ্ছ, মুন্ডুটা পাচ্ছ না,
এত হারে গাঁজা খেয়েছে বাবা, পলখরের তলায় মুন্ডুটা ঢুকে রেখে দিয়েছে।
তাই নাকি?
আমি বারবার নিষেধ করেছিলাম মামা এত গাঁজা খেও না, খেও না, শুনবেন আমার কথা। দেখি ও বাবা উঠে এসো, ও বাবা মামা মরে যাই, মরে, ও বাবা গো, ও বাবা মরে যাই, মরে যাই, ও বাবা ঢেকি বাবা চ পালাই একে থাকে।
ঠাকুর তুমি তো ঘরের ভেতরে ঢুকলে।
বাবা তুই কোনোদিন বৃন্দাবনে গেছিলিস?
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম, মাঝের মধ্যে গিয়েছিলাম।
বৃন্দাবনে গিয়ে কি দেখেছিস বাবা?
কেন রাধা কৃষ্ণ যুগল মিলন
বাবা রাধা কৃষ্ণের যুগল মিলন হচ্ছে দেখেছিস?
কোথায়?
সেই যুগল মিলন এই ঘরের মধ্যে হচ্ছে।
বাবু রাধা কৃষ্ণ যুগল মিলন এই ঘরের ভিতরে হচ্ছে, কিভাবে হতে পারে?
ও বাবা সে পুরো একদম
বাবা হাসির কি আছে? হাসির কি আছে?
এ কথা তোর কাছে আমি বলতে পারবো না বাবা, খুব লজ্জার কথা, চ চলে যাই।
আমি তোমাকে নিয়ে যাচ্ছি না, ওই কি যুগল মিলাতে গেছে ওইটা আমাকে বলতে হবে, তারপর নিয়ে যাব।
কেন বাবা? বাবা তুই তাহলে শুনবি?
হ্যাঁ অবশ্যই শুনবো,
তাহলে ছোট করে বলি, তুই শোন, একদম ছোট করে বলি।
ছোট্ট করে বলো।
আজ এবার বুঝি মামার বাড়ি আমার যাওয়া হবে না। ও মামিমা ল্যাংটা হয়ে আর হয়ে ঘুরে বেড়ায়, আমার মামা কিছু বলে না গো, বলে না গো, বলে না গো, বলে না। বাবা এবার বুঝি মামার বাড়ি যাওয়া হবে না, আহার এবার বুঝি মামার বাড়ি যাওয়া হবে না।
ও মামি ল্যাংটা হয়ে কালি সেজে, মামি ল্যাংটা হয়ে কালি সেজে, আবার মামা কিছু বলে না গো বলে না। বারে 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 মামার বাড়ি যাওয়া হবে না, আমার বুঝি মামার বাড়ি যাওয়া হবে না।
একদিন ঘুরতে ঘুরতে একদিন গেলাম আমি বিশেষ দরকারে ও সে মামার বাড়িতে।
কি দেখলে ঠাকুর?
আহার গিয়ে দেখি মামির কোলে ও সে মামা দুগ্ধ খাইয়েছে, ভোলা মনে স্তন্য খাইয়েছে।
একদিন বিশেষ দরকারে গেলাম মামার বাড়িতে, আর গিয়ে দেখি মামার কোলে শুয়ে মামি দুগ্ধ খাইয়েছে, মামা গো দুগ্ধ খাইয়েছে।
একদিন ঘুরতে ঘুরতে গেলাম আমি বিশেষ দরকারে,
মামার বাড়িতে।
ও সে বিশেষ দরকারে আহার গিয়ে দেখি মামির কোলে বসে মামা দুগ্ধ খাইয়েছে, ভোলা মনে স্তন্য খাইয়েছে। এই দৃশ্যটা দেখে আমি, আহার এই দৃশ্যটা দেখে আমি বাড়ির মধ্যে গেলাম না গো, গেলাম না। ও বাবা এবার বুঝি মামার বাড়ি যাওয়া হবে না, আহা এবার বুঝি মামার বাড়ি আসা হবে না।
ও ঠাকুর, মামি ল্যাংটা হয়ে কালি সেজে, মামি ল্যাংটা হয়ে কালি সাজে, আমার মামা কিছু বলে না গো বলে না। বারে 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 মামার বাড়ি যাওয়া হবে না, বারে বারে মামার বাড়ি যাওয়া হবে না।
একদিন গেলাম আমি বিশেষ দরকারে,
গিয়ে কি দেখলে ঠাকুর?
ও সে মামার বাড়িতে।
তারপর
আহার গিয়ে দেখি মামির বুকে মাইমা দাঁড়িয়ে রয়েছে, ভোলা মনে দাঁড়িয়ে রয়েছে।
ওই একদিন বিশেষ দরকারে গেলাম মামার বাড়িতে, আর গিয়ে দেখি মামার বুকে মামিমা দাঁড়িয়ে রয়েছে, মামিমা দাঁড়িয়ে রয়েছে।
একদিন গেলাম আমি বিশেষ দরকারে ও সে মামার বাড়িতে, আহার গিয়ে দেখি মামির বুকে মাইমা দাঁড়িয়ে রয়েছে, ভোলা মনে দাঁড়িয়ে রয়েছে। সেই দৃশ্যটা দেখে আমি, আর সেই দৃশ্যটা দেখে আমি বাড়ির মধ্যে গেলাম না গো, গেলাম না। ও বাবা এবার বুঝি মামার বাড়ি যাওয়া হবে না, আহার এবার বুঝি মামার বাড়ি আসা হবে না।
কি ঠাকুর? মামি ল্যাংটা হয়ে কালি সাজে, মামি ল্যাংটা হয়ে কালি সাজে, আমার মামা কিছু বলে না গো বলে না। বারে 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 মামার বাড়ি যাওয়া হবে না, বারে বারে মামার বাড়ি যাওয়া হবে না।
আর একদিন ঢাকায় আছে, ঢাকায় আছে ঢাকের শরীর, আরে কলকাতাতে আছেন মা কালী। আরে তারা পিঠে গিয়ে মায়ের এই রূপ হেরি, ভোলা মন এই রূপ হেরি।
আবার ঢাকায় আছে ঢাকেশ্বরী, আরে কলকাতাতে আছেন মা কালী, আর তারা পিঠে গিয়ে মায়ের সেই রূপ হেরি, মায়ের সেই রূপ হেরি ঢাকেশ্বরী।
আরে বাবা, আরে ঢাকায় আছে ঢাকার সরে, আরে কলকাতাতে আছেন মা কালী। আরে তারা পিঠে গিয়ে দেখি, আরে তারা পিঠে গিয়ে দেখি মায়ের এই রূপ হেরি, ভোলা মন এই রূপ হেরি। আবার এবার বুঝি মামার বাড়ি যাওয়া হবে না, আহার এবার বুঝি মামার বাড়ি আসা হবে না।
বলো ঠাকুর। মামি ল্যাংটা হয়ে কালী সাজে, ল্যাংটা হয়ে কালী সাজে, মামা কিছু বলে না গো বলে না। বারে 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 মামার বাড়ি আমি যাব না, বারে বারে মামার বাড়ি আমি যাব না, বারে বারে মামার বাড়ি যাব আমি যাব। ভোলা মন রে আমার।
বাবা রে, এদের কেউ এসে দিকে জানি, ও বাবা কি অবস্থা দেখ আমার। ও বাবা, আমার মা বাবু আর মাইমা হাঁচা করতেছে। বাবা অন্ধকারে কি কোথায় খুঁজে পাই না। তা মামা তুমি চালিয়ে যাও, আমার নাম নারদ কর্তব্য নারদ। আজ আমি তোমার খেলা দেখাবো, যে খেলা তুমি কোনোদিন দেখোনি সেই খেলা আজকে তোমার দেখাবো, হাবু খেলা। তোমার এই কুকীর্তির কথা যদি আমি কৈলাসে গিয়ে মাইমার কাছে গুছিয়ে গুছিয়ে না বলতে পেরেছি, আমার নাম নারদ না। তা মাইমা যাস, ও বাবা গো, আমার মামা আবার কাছতে, তা চালিয়ে যাও। তা একটা কথা বলি, যেখানে যাবে পুরো অপূর্ব সুন্দরী জোগাড় করবে। এই গুণটা আমার মা বাবুর ভালো। বাবা আমার মাইমা চাঁদের মতো ঝিনুক মারতে, বাবা জ্বলছে, মেয়ে জ্বলে। তা একটা কথা বলি মাইমা, আমার মা বাবু খুব ভালো লোক নয়। কেন ওরকম চাপ না থাক বলবো নি, দড়িটা ছেড়ে দে মা, আমার মা বাবু চলে যা। আরে মামাকে দড়ি বেঁধে আজ রাখিস নে, আরে ছেড়ে দে মা, জননী জননী জননী।
মামাকে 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 দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
আজ মামাকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
আর মামাকে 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 দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
আর কি দোষ করেছে মা হামা, কি দোষ করেছে মা হামা, এত চাপা চাপি করিস নি।
এই মামাকে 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 দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
আর কি দোষ করেছে মা হামা, কি দোষ করেছে মা হামা, এত চাপা চাপি করিস নি। মামাকে মামাকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। মামাকে
মামাকে মামাকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। কি দোষ করেছে মামা, কি দোষ করেছে মামা, অমন করে ধরে রাখিস নে। মামাকে মামাকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
এই বাবা, বাবা ঢেকি, বাবা পালিয়েছো পালিয়েছো, মামা এবার জেগে যাবে। বাবা চল।
চলো পালিয়ে যাই।
না।
ঠাকুর, ও ঠাকুর, দেখো বেলা হয়ে গেছে, উঠে পড়ো।
এই এত বেলা হয়ে গেছে, তুমি আমায় ডেকে দাওনি। তুমি কি বলো তো হীরা, তুমি কি?
ঠাকুর, ও ঠাকুর,
এত বেলা হয়ে গেছে, কেন তুমি আমায় ডেকে দাওনি?
ও ঠাকুর,
এই মুহূর্তে কেলেঙ্কারি সৃষ্টি হতে পারে। আমি
ঠাকুর শোনো না, তুমি তো চলে যাবে, তাই আমার মন কি বলছে জানো ঠাকুর?
হীরা বলো,
আরে হাজারে ঠাকুর পাওয়ার পরে আজ তোমায় পেয়েছি, আজ তোমায় পেয়েছি গো ঠাকুর, ভালোবেসেছি।
হীরা।
আরে হাজারে ঠাকুর পাওয়ার পরে তোমায় পেয়েছি, তোমায় পেয়েছি গো ঠাকুর, ভালোবেসেছি। আরে বল তুলসী গঙ্গা জলে।